নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। বেশ কয়েকদিন ধরে, বলা যায় দুদিন ধরে রীতিমতো সোশ্যাল মিডিয়াতে দুটো পোস্ট নিয়ে শোরগোল তৈরি হয়েছে। আমরা জানি না যে কারা এই পোস্টটা করেছে, যাদের নাম দেখা যাচ্ছে তারাই কি এই পোস্টটা করেছে সেটাও আমরা বুঝতে পারছি না, কারণ অ্যাকচুয়ালি আমরা তো IT সেলে কাজ করি না। কিন্তু তারপরেও আমরা দেখলাম যে সেই যে সোশ্যাল মিডিয়াতে ঘুরছে সেই পোস্ট দুটোকে কোনোভাবে কিন্তু সরানো হয়নি, বরঞ্চ উল্টে ওর ওপরে অনেকে নানান রকম উল্টোপাল্টা বক্তব্য লিখছেন রীতিমতো। আমরা এই নিয়ে গতকালকে রাত্রিবেলায় একটা নিউজ করেছিলাম যেখানে প্রায় প্রচুর লোক দেখেছে এবং সেই নিউজটাতে আমরা যেটা দেখিয়েছি তাতে দেখাচ্ছি যে দুজন মানুষ, বিশিষ্ট মানুষ, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট বিচারক, একজন হচ্ছে অভিজিৎ গাঙ্গুলি আর একজন হচ্ছে অমৃতা সিনহা, দুজনকে নিয়ে যেভাবে গালিগালাজ করা হচ্ছে। আমাদের সাথে এই মুহূর্তে আছে বিশিষ্ট আইনজীবী সমীক বাগচি। সমীক দা, এইটা কি করে সম্ভব? মানে IT cell আছে তৃণমূল কংগ্রেসের, তৃণমূল কংগ্রেস রীতিমতো সোশ্যাল মিডিয়া দেখে প্রত্যেকে, তারপরেও কিন্তু দেখছি যে 24-48 ঘন্টা হয়ে গেছে, পোস্ট দুটো কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু করা হয়নি বা কোনো অ্যারেস্ট হয়েছে কিচ্ছু না।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এই যে IT সেলের কথাটা আপনি বলছেন, এই IT cell এর আগেও অনেক বিতর্কিত কাজকর্ম করেছে এবং এই পোস্টটা যখনই আমার নলেজে আসে তখনই কিন্তু আমি এই পোস্টটা নিয়ে প্রতিবাদ করি। যদিও আমি এখনো লিখিতভাবে এফআইআর করিনি। আমি যারা এই পোস্টটা করেছেন বা যে যে অঞ্চল থেকে এটা সার্কুলেট হয়েছে সেই অঞ্চলের প্রশাসনকে আমি অ্যালার্ট করেছি। যদি দেখা যায় যে এরপরেও সেখানে প্রশাসন তৎপর না হয় তাহলে আমি লিখিতভাবে এফআইআর এবং ভবিষ্যতে মামলা করব। আমি একটা জিনিস দেখে অবাক হয়ে যাই যে বিশিষ্ট দুজন বিচারপতি, এবং সেই দুজনকেই বাছা হয়েছে যে বিচারপতিরা খুব রিসেন্টলি রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছিলেন এবং বিভিন্ন রায় দিয়ে রাজ্য সরকার যে দুর্নীতি পরায়ণ সেইটাকে একদম জনমানসে পরিষ্কারভাবে উপলব্ধ করিয়েছিলেন। আজকে তাদের নামে প্যারোডি করে এই যে পোস্ট, এই পোস্টটা একদমই উদ্দেশ্য প্রণোদিত এবং যে বা যারা করেছেন আমি জানি না প্রশাসন কেন এইভাবে নিশ্চুপ হয়ে আছে। যদি প্রশাসন এইভাবে নিশ্চুপ হয়ে থাকে, হাইকোর্ট দু একদিনের পরেই খুলে যাবে, আমি উপযুক্ত ব্যবস্থা নেব।
শ্রমিকদা, যেটা সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, আপনি নিশ্চয়ই শুনে থাকবেন যে অম্বিকেশ মহাপাত্র একটি মানে পোস্টকে শুধুমাত্র তিনি ফরওয়ার্ড করেছিলেন, তার ফলে তাকে রাত্রিবেলায় পুলিশ গিয়ে অ্যারেস্ট করে নিয়ে আসা হয়েছিল। সেক্ষেত্রে এতটা অ্যাক্টিভ, অথচ দুজন বিশিষ্ট বিচারপতির নামে এইভাবে সোশ্যাল মিডিয়াতে হুড়পিক হচ্ছে, মানে রীতিমতো সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে যাচ্ছে, কোনো ভ্রুক্ষেপ নেই, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তার কারণ হচ্ছে যে অম্বিকেশ মহাপাত্রকে যেভাবে অ্যারেস্ট করানো হয়েছিল, যেভাবে মানে তিনি হয়তো কিছুই করেননি, পরবর্তী ক্ষেত্রে যখন তিনি বেল পেয়েছিলেন তখন জজ সাহেব তার কোনো মানে অপরাধ সেটা মানে সেই অর্ডার শিটে তার যে তিনি কি কোনো অপরাধ করেছেন সেটাই জজ সাহেব প্রমাণ মানে কিছু বলতেই পারেননি, কারণ তিনি শুধু একটা কার্টুন এঁকেছিলেন এবং কার্টুন এঁকে সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী এবং আরো কয়েকজন মন্ত্রী বা এমএলএর নাম তিনি ইত্যাদি ইত্যাদি দিয়েছিলেন। তাকে অ্যারেস্ট করা হয়েছিল। মানে এতটাই তাদের পাওয়ার, এতটাই তাদের জোর। আমি শুধু এইটুকুই বলবো যে রাজনীতি যারা করছেন তারা সমস্ত কিছুকেই নিয়ন্ত্রণ করতে পারেন, তারা সমস্ত কিছুকেই নিয়ন্ত্রণ করতে পারেন, তারা মনে করছেন, এই রাজ্যের শাসক দল সেটা মনে করছে। তা না হলে যেখান থেকে পোস্টটা সার্কুলেট করা হয়েছে আপনি দেখবেন সেটাও কিন্তু কোনো একটা জেলা তৃণমূল ব্লক বা জেলা তৃণমূল অঞ্চল এরকম একটা জায়গা দেখানো হয়েছে এবং সেখান থেকেই মূল সার্কুলেশনটা হয়েছে বাঁকুড়ার কোনো একটা অঞ্চল। এবং এখানে যেভাবে দুজন বিচারপতিকে অ্যাকিউজ করা হয়েছে, যেভাবে তাদের নামে খিল্লি করা হয়েছে, যেভাবে তাদেরকে অপমান করা হয়েছে, এইটা মানে একটা লজ্জা, মানে লজ্জাস্কর ব্যাপার। ইমিডিয়েট প্রশাসনের উচিত এই পোস্টগুলোকে ব্লক করা এবং যারা যারা এই পোস্টগুলোকে ইন্ধন জুগিয়েছে বা যে মাস্টার মাইন্ড ইমিডিয়েট তাকে গ্রেপ্তার করা, এটা কিন্তু অবশ্যই উচিত। যদিও আমি আপনাকে একটা কথা বলতে পারি, আইনের পরিপ্রেক্ষিতে অম্বিকেশ মহাপাত্রকে যে আইন ধারায় মূল যে আইনটায় অ্যারেস্ট করা হয়েছিল সেই আইনটা এখন আর IT অ্যাক্টে নেই, সেটা অবসলিট হয়ে গেছে। 66A of IT Act সেটা অবসলিট হয়ে গেছে। সুতরাং এখানে 66A যদিও লঙ্ঘন করছে, কিন্তু সেটা অবসলিট হয়ে যাওয়ার জন্য প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না, এই রকমও ব্যাপারটা নয়। কারণ আইপিসি ধারা অনুযায়ী একজন মাননীয় বিচারপতি তার নামে যদি কেউ কিছু বলেন, সঙ্গে সঙ্গে হাইকোর্টের মানে গোচরে যখনই যেটা আসবে রুল ইস্যু করা এবং যে স্থানীয় প্রশাসন ইমিডিয়েট তাদেরকে অ্যারেস্ট করা বা ইমিডিয়েট তাদেরকে এই কোনো না কোনো প্রিভেনশন করা, এটা খুব দরকার, যেটা আমি কোনো দেখতে পাচ্ছি না আর কি।
সুবিধা দেখবেন কি করে, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তিনি রীতিমতো চোর চোর খেলা নিয়ে রীতিমতো সজল ঘোষকে মানে যা নয় তাই বলছে সোশ্যাল মিডিয়াতে, সজল ঘোষও তাই বলছে। মানে আমরা দেখছি কয়েকদিন ধরে এই চোর আজকে চোর নয়, বাবা মা সব কিছু নিয়ে আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। এমনকি যে সমস্ত চ্যানেল, নাম করা চ্যানেল, সেই চ্যানেলে কিন্তু পরিষ্কার দেখানো হচ্ছে। আমরা এটাতেই অবাক হচ্ছি যে এটা কি করে সম্ভব।
দেখুন, আপনি সোশ্যাল মিডিয়ার কথা কেন বলছেন? এই বিধানসভায় যখন শীতকালীন অধিবেশন হলো তখন মানে পাল্টা রিপিট এই চোর চোর স্লোগান, এটা তো একদম বিধানসভা গেটের মুখেই শোনা গেছে এবং সেখানে যখন বিজেপির একজন শুভানুধ্যায়ী শুভেন্দু অধিকারী, তার শুভানুধ্যায়ীরা যখন মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জিরা বিধানসভায় প্রবেশ করছিলেন তখন চোর চোর স্লোগান দেয়, পাল্টা আবার তৃণমূলের লোকজন যখন শুভেন্দু অধিকারী বেরিয়ে আসছেন তখন তাদের এগেনস্টে আবার পাল্টা চোর চোর স্লোগান দেয়। সুতরাং বিধানসভার গেটেই এই ঘটনা হয়েছে, অধ্যক্ষকে জানানো হয়েছে, সেইটা কি ব্যবস্থা হয়েছে আমরা জানি না, রাজ্যবাসী জানে না। সুতরাং যে রাজ্যে বিধানসভায় এই রকম বিধানসভার বাইরে শীতকালীন অধিবেশনের প্রথম দিনই এই ঘটনা সারা রাজ্যবাসী যেখানে প্রত্যক্ষ করেছে, সেখানে সোশ্যাল মিডিয়া তো অনেক দূরের ব্যাপার, সেখানে সেখানে চলতেই পারে। আর রাজ্যে যা পরিস্থিতি চলছে, বিশেষ করে আমি এটাই বলবো যে শাসক দল তারা নিজেদেরকে রাজ্যের, হ্যাঁ তারা রাজ্য শাসন করছে, কিন্তু তারা এটা ভুলে গেছে যে এটা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত একটা সরকার, সেখানে একটা নিয়ম আছে, নীতি আছে, সেখানে একটা সংবিধান রয়েছে, সেইগুলো কোনো তোয়াক্কা না করে যারা যা খুশি একটা মানে হাইকোর্টের বিচারপতি তাকে এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে। অতীতেও অনেক কিছু বলা হয়েছে, আপনারা দেখেছেন রাজশেখর মান্তা তার নামে পোস্টার হয়েছে এবং সেই পোস্টার কাণ্ডে কিন্তু অনেক কিছু হয়ে গেছে, হাইকোর্টে মামলা হয়েছে, সুপ্রিম কোর্টে সেই কেস পেন্ডিং রয়েছে। সুতরাং এইটা দেখে যারা মনে করছেন যে আমরা এইটা করে খুব বিশাল বীরত্বের কাজ করেছি, আমি আপনাদের মাধ্যমে তাদের কাছে এই বার্তাটাই দেব যে আইনের হাত কিন্তু অনেক লম্বা। আপনাদের প্রশাসনকে আপনারা যদি ম্যানেজ করেও নিতে পারেন, প্রশাসন কিন্তু আপনার জেলায় বা আপনার মহকুমা অঞ্চলে শেষ নয়। সেই প্রশাসনের ক্ষমতাটা, সর্বোচ্চ ক্ষমতাটা কিন্তু আমি বলবো যে কলকাতা উচ্চ ন্যায়ালয় তার হাতে যথেষ্ট পরিমাণে রয়েছে এবং সেখান থেকে যখন এই ধরনের ঘৃণ্য কাজের বিরুদ্ধে যখন আমি অর্ডার পাস করিয়ে নিয়ে আসব, সেই দিনটার জন্য কিন্তু আপনাদের কিন্তু শ্রীঘরে ঢুকতে হবে। এবং যা কাজ করেছেন, আমি বলছি যারা যারা যুক্ত আছেন, আপনাদের সারা জীবন, পুরো কেরিয়ার, সমস্ত কিছু কিন্তু নষ্ট হয়ে যাবে। তার কারণ হচ্ছে যে আপনারা নিজেরাও জানেন না কিরকম ঘৃণ্য আপনারা কাজ করেছেন। সিটিং জাজ, তাদের নামে আপনারা কিল্লি করছেন, তাদের নামে আপনারা উল্টোপাল্টা পোস্ট করছেন সোশ্যাল মিডিয়ায়, হোয়াটসঅ্যাপ গ্রুপে। আপনাদের কে অথরিটি দিয়েছে? কে আপনাদের আপনারা সেই অথরিটির যোগ, মানে আপনারা কোন অথরিটি থেকে পারমিশন পেয়েছেন? কোন নেতা, কোন মন্ত্রী আপনাদেরকে বলেছে এই ধরনের কাজ করতে? নাকি নিজেদের যেটা ইচ্ছা সেটাই করে যাবেন সোশ্যাল মিডিয়ায়? সোশ্যাল মিডিয়ায় পোস্ট করারও কিছু নর্মস রয়েছে। আচ্ছা, ফেসবুকে আমি আপনাকে বলছি, কোনো অপ্রীতিকর পোস্ট করলে ফেসবুক তো 24 ঘন্টার মধ্যে বা 48 ঘন্টার মধ্যে সেইটাকে ব্লক করে দেয়। এইখানে এত কিছু হচ্ছে, আমি বুঝতে পারছি না কেন ফেসবুক থেকেও এটাকে ব্লক করা হচ্ছে না, বা প্রশাসনও কেন নিশ্চুপ, আমি সেটাও বুঝতে পারছি না। আমি আরো তথ্য সংগ্রহ করছি, আরো কারা কারা ভেতরে রয়েছেন সমস্ত তথ্য সংগ্রহ করে 2 তারিখ কোর্ট খুলছে, আমি 2 তারিখ লিখিতভাবে এফআইআর করব, করে তারপরে প্রয়োজন হলে মামলা করব।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ শ্রমিক দা। এই মানে 31st ডিসেম্বরের রাতের আগের দিনকে আমাদেরকে যেভাবে মানে সময় দিলেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা একটাই কথা বলছি যে যেভাবে কলকাতা হাইকোর্টে দুই বিচারপতির নামে নিন্দা করা হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে যেভাবে নানান রকম কুৎসিত গালিগালাজ করা হচ্ছে, এটা কখনোই উচিত নয়। এবং এমনকি বিভিন্ন বিধায়করা, সাংসদরা যেভাবে একে অপরকে গালিগালাজ করছেন সোশ্যাল মিডিয়াতে বা চ্যানেলে বসে, এটাও কিন্তু ঠিক নয়। বাংলার যে পরিবেশ, শুদ্ধ পরিবেশ, সেই পরিবেশকে কিন্তু নষ্ট করে দেওয়া হচ্ছে। দর্শক, আপনাদের কাছে আমরা এই সংবাদ তুলে ধরলাম এবং আপনারা আমাদের এই সংবাদ দেখে আপনারা যা কমেন্ট করবেন করতে পারেন এবং পরবর্তী সংবাদে চোখ রাখুন সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।